আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে কোনো টিউটোরিয়াল নিয়ে আসিনি। আজকে আমি আপনাদেরকে একটি থ্রি পিস দেখাবো যেটা আমি করেছি। তো আপনারা কিন্তু আমার চ্যানেলে অলরেডি এটার ওড়নার ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়ালটা কিন্তু দেখে নিয়েছেন। আর জামাটা খুব তাড়াতাড়ি আমি আপলোড দেব। এই যে এটা হচ্ছে আমার একটি অর্ডারের কাজ। তো আলহামদুলিল্লাহ এটা তার নিজ গন্তব্যে চলে গেছে। আর এটা হচ্ছে জামার হাতাটা, সম্পূর্ণ জামাটি আমি করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি চাইবো সবসময় আমার চ্যানেলের সাথে থাকবেন। এই যে এটা হচ্ছে জামাটা, জামাটার সেলাই টিউটোরিয়াল এবং ড্রয়িং টিউটোরিয়াল কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।